সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আজকে লাঞ্চের পর যে মিটিংটা আছে সেটা আপনার থাকার দরকার নেই।
এটা কি ধরনের সিদ্ধান্ত বুশরা? আমি এতদিন ধরে এত কষ্ট করে কাজটা করলাম, আর এখন আপনি আমাকে বাদ দিতে চাচ্ছেন?
প্লিজ বি কুল অ্যান্ড আপনি আমার যুক্তিটা বোঝার চেষ্টা করেন।
খবরদার, আর একবার যদি এই কথা কইছো তাইলে এক টানে শ্বাস কাইটা দম বন্ধ করে দিব।
তারো তারো কোথায় গলা লেগে দিব তারো।
এক ঘন্টা হয়ে গেল, এখনো মিটিং শেষ হচ্ছে না। আমি যেভাবে সবকিছু বুশরাকে গুছিয়ে দিয়েছি, আমি নিশ্চিত একটা অর্ডার তো আমরা পাবোই। এখন নিশ্চয়ই প্রোডাক্টের দরদাম নিয়ে গ্রিন হাউসের চেয়ারম্যানের সাথে কথা হচ্ছে। আমি যদি এই মিটিংটাতে থাকতে পারতাম, এই অর্ডারটা কত বড় একটা মার্জিনে নিতে পারতাম। তখন জালাল স্যারের বিশ্বাস অনেকটাই ফিরে আসতো আমার উপর।
আসলে আমি কোম্পানিতে প্রথম দিন জয়েন করে যে আত্মবিশ্বাসী আয়ানকে দেখেছিলাম, সে আয়ান কোথায় যেন হারিয়ে গেছে। ম্যানেজারের পোস্ট থেকে ডিমোশনের পর আর আপনার ওয়াইফ চলে যাওয়ার পর থেকেই দেখছি আপনার এই ডাউনফল শুরু হয়েছে।
কি ব্যাপার মিস্টার আয়ান, বাংলা সিনেমার নায়কের মতো এভাবে পাইচারি করছো কেন?
নায়কদের মতো পাইচারি মানে?
আরে বাংলা সিনেমায় দেখোনি অপারেশন থিয়েটারের বাইরে নায়করা কেমন পাইচারি করতে থাকে? কিছুক্ষণ পর ভিতর থেকে ডক্টর এসে বলে বিপদ কেটে গেছে, অপারেশন সাকসেসফুল, আর যদি কোনো ঝামেলা হয়।
আহ, আপনার কাছে সিনেমার গল্প কেউ শুনতে চেয়েছে? এমনিতে আমি মিটিংটা নিয়ে অনেক চিন্তায় আছি।
তোমার সব চিন্তা এক তুড়িতেই আমি উড়িয়ে দিতে পারি।
দেখুন ভারত সাহেব, আমি আপনার ক্লাসমেট বা বন্ধু না যে যখন তখন আপনি আমার গায়ে হাত দিয়ে কথা বলবেন। আর আমাকে তুমি করে ডাকবেন না, কারণ আমি এটা পছন্দ করি না।
আরে রেগে যাচ্ছ না, মানে রেগে যাচ্ছেন কেন? মিটিং এ কি হচ্ছে জানতে চান না?
অবশ্যই অবশ্যই জানতে চাই। আচ্ছা, আপনি যা বলার নাটক না করে তাড়াতাড়ি বলুন।
বিপদ একদম কেটে গেছে, অপারেশন সাকসেসফুল।
ওহ, আবার সে সিনেমার ডায়লগ।
আরে বুঝলেন না, আমরা গ্রিন হাউস টেক্সটাইলের অর্ডার পেতে যাচ্ছি।
রিয়েলি?
হ্যাঁ, আমি এইমাত্র দেখে এলাম জালাল স্যার ডিলের কাগজ সাইন করছেন।
ইয়েস, যা ভেবেছিলাম তাই হলো। আত্মবিশ্বাস কমলেও পরিশ্রমের ফলটা পেলাম।
সবই ঠিক আছে, কিন্তু আপনার এত খুশির কারণ কি সেটা তো ঠিক বুঝতে পারলাম না।
আশ্চর্য, আপনি মিটিং রুমে আমাদের কোম্পানির প্রেজেন্টেশনটা দেখেননি? বুশরা যেটা দেখিয়ে অর্ডারটা কনফার্ম করলো সেটা তো আমার।
বুশরা ম্যাডামেরই বানানো,
না না, আমি তো ওটা ওকে গুছিয়ে দিয়েছি।
কিন্তু বুশরা ম্যাডাম তো আপনার নাম নেয়নি। উনি বললেন উনি সব নিজেই করেছেন।
হোয়াট?
আপনি এখনো বুঝতে পারছেন না, বুশরা ম্যাডাম শুধু আপনার ম্যানেজারের চেয়ারটাই নেয়নি, আপনাকে টেনে হিসেবে নিচে নামাচ্ছেন, এত নিচে যেখান থেকে আপনার উপরে ওটা সিঁড়ি পর্যন্ত খুঁজে পাবেন না।
ওহ, আপনি যান তো, গিয়ে নিজের কাজ করুন। যেটা জানেন না সেটা নিয়ে কোনো কথা বলবেন না।
পুরো গঞ্জ তো তন্ন তন্ন করে খুঁজলাম, কালকের ওই অটো রিক্সাওয়ালারা তো পাইতেছি না। কি করে কিচ্ছুই তো বুঝতেছি না। না না, আপনি না, আমি অন্য একজন।
চাচা, মন্ডা ভাইরে দেখছিলেন?
কে মোল্লা চেয়ারম্যান?
হ হ, চেয়ারম্যান।
আগে আসতো, এখন টাকা পয়সা হয়ে যাও না, এখন আর চেয়ারম্যান আসে না।
টাকা পয়সা হয়েছে মানে কি বলতে চান?
কেন শুনেন নাই যে ওই যে মন্ডার বাড়িতে চুরির মাল ধরা খাইছে?
মন্ডা ভাই যে চুরি করছে তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ থাকবো, চেয়ারম্যান তো চোর বাটপারেই থাকে, নাহলে তো দেশে থাকতো, তাহলে ফারাকে কেন থাকে?
আপামনি বাদ দেন তো, সব বাদ দেন, আসেন। আরে আসেন। ঘটনাটা কি আপনি আপনি এই রাস্তায় কি করেন?
চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আপনারা মন্ডা ভাইয়ের কোনো খোঁজ খবর নিতে পারছেন? পারেন নাই। তো আমি রাস্তায় নামবো না তো কি করব? কোনো উপায় আছে?
কিন্তু এই রাস্তাতে যে কোনো সময় একটা বিপদ হইতে পারে। আর মন্ডা ভাইয়ের উপর গ্রামবাসী এমনি খাই পাচ্ছে। দেখলেন না ওই দোকানদার কি কইল?
শোনেন, মানুষ কি বললো সেটার আমি পরোয়া করি না। আমি খুব ভালো করেই জানি মন্ডা ভাই কোনো রকমের দুর্নীতি করতে পারে না।
আরে সেটা তো আপনি জানেন, কিন্তু এই গ্রামের মানুষ তো জানে না। আপামনি, আপনার আমি একটা কথা কই, এই বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হইব। গ্রামের মানুষটা খেপায় কোনো লাভ নাই।
কিন্তু গ্রামের মানুষ তো বাইরে ভোট দিয়েই পাশ করাইছে। আমি তো অনেক জায়গায় গেলাম আর সবাই শোনা কথাতেই বিশ্বাস করতেছে। আর ভাইয়ের উপর যে সবাই খেয়ে পাচ্ছে সেটা শুধু আপনার মুখেই শুনলাম, আর কোনো কিছু তো আমি টের পাইলাম না।
আপামনি একটু বোঝার চেষ্টা করেন।
আমি যা বুঝার বুঝে গেছি। ভাইরে খোঁজার জন্য যা করা লাগবো সেটা আমারই করা লাগবে।
দেখেন আপামনি, এমনিতেই মন্ডা ভাইরে খুঁজে পাইতেছি না, এর মধ্যে যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আমরা কি উত্তর দিব?
শোনেন, আমার নিয়ে যদি আপনার এতই চিন্তা হয়ে থাকে তাহলে আপনি আমার সাথে আসতে পারেন। আমি গ্রামের আশেপাশে সব জায়গায় খুঁজে দেখব, সবার সাথে আমি কথা বলবো। আসেন। কি হইলো, দাঁড়াইছেন কেন? আসেন। ভাই, চেয়ারম্যান মন্ডা ভাইরা দেখছিলেন?
না না, দেখি নাই তো।
গ্রাম আর গ্রামের মানুষ তো অনেক পাল্টায় গেছে, আগে কোনো কিছুই তো চিনতেছি না।
ঠিক কইছেন আপামনি, গ্রামের লগে লগে মানুষও বদলায় গেছে। গ্রামের মতো দিনে রাইতে খালি রং পাল্টাইতেছে।
আচ্ছা, আমি ওই বাড়িতে গিয়ে একটু কথা বলে আসি,
ওই বাড়িতে গিয়ে আবার কি করবেন?
ভাইয়ের খোঁজ নেব। আর গ্রামে কারো চেন হারাইছে কিনা সেটার খোঁজ নিতে হইব।
যার এই কথা জিগাইবেন হ্যাঁ কইব আমাকে সেই নাড়াইছে। এই গ্রামের মানুষজন কিন্তু খুব লোভী।
গ্রামের মানুষ লোভী হইতে পারে, কিন্তু আমি বোকা না। আমি যাচাই বাছাই কইরেই যার চেন তার ফিরাই দেব।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। আপামনি আমি এখানে থাকি, আপনি একটু খোঁজ নিয়ে আসেন।
কি যে করে মেয়েটারে নিয়া, মনটা হয়তো শেষ, কিন্তু আপামনি তো বুঝতেছে না। তার জীবনটারে বাঁচাইতে হইলে তার তো এই গ্রামটা ছাড়তে হইব।
আসুন please. Thank you, it's a very good deal. আশা করি ঠিক সময় মতো আমরা শিপমেন্টটা করতে পারবো এবং ভবিষ্যতে আপনার সঙ্গে ভালো কাজ হবে। আর
গুড নিউজ মিস্টার আয়ান, আমাদের মিটিংটা সাকসেসফুল হয়েছে।
ও তাই নাকি? এটা তো দারুণ খবর।
দেখলেন বুশরা ম্যাডামও ঠিক সিনেমার ডক্টরের মতো করে বলল।
ফিস ফিস করে কি বলছেন মিস্টার ফাহাদ? নিজের ডেস্কে যান।
ম্যাম যাচ্ছি, তবে যাওয়ার আগে আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন।
Thanks a lot.
হ্যাঁ সাহেব দাঁড়ান। বুশরা, মিটিং রুমে আপনি ঠিক কিভাবে প্রেজেন্টেশনটা করেছিলেন? আমি যেভাবে বলেছিলাম সেভাবে নাকি?
হ্যাঁ সেভাবেই। না মানে আপনার আইডিয়াটার সাথে আমার আইডিয়া ব্লেন্ড করে।
সত্যি ম্যাডাম, আপনার এই ব্লেন্ড মানে ওই যুক্ত করে কথা বলার ক্ষমতা সত্যি অসাধারণ। আমরা তো মিটিং রুমের সবাই মনোমুগ্ধ হয়ে আপনার কথা শুনছিলাম। শুধু ম্যানেজার হিসেবে না, আপনি এই চ্যাম্পিয়ন গ্রুপের একজন কর্মী হিসেবে আজ যা করে দেখালেন তা সত্যি একটা ইতিহাস।
Enough is enough. Fahad সাহেব, আপনাকে আমি আপনার ডেস্কে যেতে বলেছি।
মিস বুশরা, আপনি কেন বারবার ওনাকে সরিয়ে দিতে চাইছেন?
শুধু উনি না, চ্যাম্পিয়ন গ্রুপের সমস্ত অযোগ্য কর্মীকে সরিয়ে দেওয়ার সময় হয়েছে।
এক্সকিউজ মি স্যার, আমি তাহলে আসি।
আয়ান, তুমি নিশ্চয়ই শুনেছ গ্রিন হাউস থেকে আমরা একটা ভালো অর্ডার পাচ্ছি।
জি স্যার শুনেছি,
কোম্পানিতে এতদিন অর্ডারের যে খরা চলছিল, বুশরার হাত ধরে সে খরা কাটতে চলেছে।
কিন্তু স্যার প্রেজেন্টেশনটা তো আমি।
ও হ্যাঁ, আজকের প্রেজেন্টেশনটা সত্যি চমৎকার হয়েছে।
Thank you sir. Overall আপনার ইন্সপিরেশন আর সাজেশন ছিল বলে কিন্তু এতটা ভালো হয়েছে।
মিস বুশরা, প্রেজেন্টেশনটা তো আমি।
আপনাকেও ধন্যবাদ মিস্টার আয়ান, এই সাকসেস কিন্তু আমার একার না।
দেখলে, এটাই হলো ভালো লিডার হয়ে ওঠার লক্ষ্য। বুশরাকে ম্যানেজারের চেয়ারে বসিয়ে আমি যতটা চিন্তায় ছিলাম, আজ অনেকটা তা কেটে গেল। ঠিক ততটা চিন্তা বাড়লো তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে চিন্তা, কিন্তু স্যার আপনি হয়তো জানেন না যে আমি বুশরাকে।
ও স্যার, বলতেই ভুলে গিয়েছিলাম, গ্রিন হাউস টেক্সটাইল কিন্তু কালকেই আমাদের ওয়ার্ক অর্ডার পাঠাবে। সো প্রোডাকশন প্ল্যানটা আমাদের খুব দ্রুত করতে হবে।
সে কি, আপনি প্রোডাকশন প্ল্যানটা প্রেজেন্টেশনটা দেননি? ওটা তো আমি।
এক্সকিউজ মি মিস্টার আয়ান, আমি কথা বলছি তো।
ভাবতে অবাক লাগা আয়ান, বুশরা তোমার কত পরে এসে এত দ্রুত এগিয়ে যাচ্ছে, আর তুমি দিন দিন নিচে নেমে যাচ্ছ। অর্ডার তো দূরের কথা, একটা ক্লায়েন্টও আনতে পারলে না এতদিন।
জি স্যার, আমি ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ।
আমার দেওয়া টার্গেট কিন্তু একই থাকবে। চ্যাম্পিয়ন গ্রুপে থাকতে হলে তোমাকে খুব দ্রুত অর্ডার ম্যানেজ করতে হবে আয়ান, এর বিকল্প নেই। আর বুশরা, এটা মাত্র শুরু, তোমাকে আরো ক্লায়েন্ট আনতে হবে। আয়ানের মতো ঢিলামি করলে চলবে না।
Yes sir, I'll try my best.
Best of luck.
Sir আসলে ঠিকই বলেছেন, আমার মতো ব্যর্থ মানুষদের চ্যাম্পিয়ন গ্রুপে থাকার কোনো অধিকারই নেই। তার চেয়ে আমিও চলে যাব চাকরি ছেড়ে।
আরে আপনি মাথা গরম করছেন কেন? চাচু তো এমনিই বলার জন্য বলেছে, উনি তো জানেনই যে আজকের সাকসেসের পেছনে আপনার কত বড় হাত রয়েছে।
স্যারের কথা শুনে কিন্তু আমার সেরকমটা মনে হলো না। শুধু শুধু ফার্নিচারের মতো অফিসে পড়ে থাকার চেয়ে চলে যাওয়াই ভালো।
কি ঝামেলায় পড়লাম! আয়ানি যদি চাকরি ছেড়ে দেয় তাহলে নতুন ক্লায়েন্ট জোগাড় করবো কিভাবে?
বাড়িতে কেউ আছেন?
হ, ভিতরে আসেন।
আমি কি আপা মনের সব কয়ে দেবো? না না না, কোন যাবো না, কইলে তো আসমা আমার গলায় ছুরি ধরবো। না না, তাহলে আমি কি করি এখন, কি করি? হ্যালো, হ হ হ, আপু মনে হয় বাড়িতে গেছে। হ্যাঁ না না, আপনি বোঝার চেষ্টা করেন, এখন না করলে কখন? আপনি বুঝতেছেন আমি এখন কি করব, কি করব? আপা মনে হইতেছে, রাখেন রাখেন ফোন রাখেন, পরে ফোন দিতেছি।
কোনো লাভই হইল না।
আমি জানি তো আপামনি, খুঁজা কোনো লাভ হইব না, আমরা তো আর কম খুঁজি নাই। আপামনি চলেন বাড়িতে যাই।
বাড়িতে না, আমি পুলিশের কাছে যাবো।
আরেকটা ভুল করবেন আপামনি, ওই পুলিশ কি কইছে খেয়াল করেন নাই যে পুলিশও তো মন্ডা মেরে খুঁজতেছে।
এখন তাহলে কি করবো? শহরের রাজন স্যারের সাহায্য নিবো, কিন্তু এইটা ছাড়া তো আর কোনো উপায়ও দেখতেছি না আমি।
কি ভাবতেছেন আপামনি?
আচ্ছা, আমি শহরে যাব, আমার জন্য একটা টিকিটের ব্যবস্থা করে দিতে পারবেন?
অবশ্যই পারুম, আজকে রাইতে টিকিট কাইটা দিতেছি আপনারে।
না না, আজকে না, আমি কালকে সকালে যাব।
আমি বলি কি আপামনি, এখানে তো যা ধরনের দেখছেন, শহরে গেলে আইজ যাইতেই চলে যান।
না, আমার মন বলতেছে মন্ডা ভাই রাইতেই ফিরে আসতে পারে।
জি আচ্ছা।
হুম, আসি।
মানুষের মরণ থাকলে এমনই জিদ করে।
কোন যোগ্যতায় আপনি এই বাড়ির মালিক? সাদিক খানের সন্তান, শুধুমাত্র এই যোগ্যতায়? অবশ্য এছাড়া তো আপনার আর কোনো যোগ্যতা নেই। আয়ানকে আয়ানকে এতটা অপমান করা কি ঠিক হলো? আমি তো এভাবে অপমান করতে চাইনি আয়ানকে। নাকি নাকি সবটাই আমার মানসিক সমস্যা? তাহলে কি এটাও আমার মানসিক সমস্যার জন্যই হচ্ছে?
মিসেস রুনা, আপনার সমস্যাটা কি বলুন তো?
তার আগে আপনার সমস্যার কথা বলেন।
আমার আমার আবার কি সমস্যা?
এই যে হুট করে রুমের ভেতরে ঢুকে গেলেন, আপনি কি অনুমতি নিয়েছেন নাকি সেদিনের মারের কথাটা ভুলে গেলেন?
না মানে সরি,
আপনার আসলে পুরোপুরি শিক্ষাটা এখনো হয়নি, I think হবেও না। তা কি বলতে এসছেন? গলাটা নামিয়ে তারপর বলুন।
বলছি মিস্টার হাসরাঙ্গের সাথে আপনি যা করলেন সেটা কি কোনো প্রফেশনালিজমের মধ্যে পড়লো? আপনি এই কোম্পানিতে এত বড় একটা পোস্টে চাকরি করে বেতন সুবিধা সবকিছু নিয়ে তারপরও
ওয়েট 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 ওয়েট, বেতন নিয়ে কথা বলবেন না। মাস শেষে কয়েকটা টাকা ধরিয়ে দিয়ে একদমই ভাববেন না যে আফসানা খান রুনার মনুষ্যত্ব, বিবেক সবকিছু কিনে নিয়েছেন।
ছেলের ল্যাপটপ থেকে তথ্য চুরি করে আমাকে বিবেক মনুষ্যত্ব শেখাচ্ছে।
শুনুন, আমি জানি আপনি মনে মনে কি ভাবছেন।
আমি কি ভাবছি? আমি তো কিছুই ভাবছি না।
যে মা তার সন্তানের এত বড় ক্ষতি করতে পারে, সে মার আবার বিবেক? তাই তো ভাবছেন আমার বিবেক বেঁচে আছে কিনা? আমার বিবেক এখনো বেঁচে আছে, আর যতদিন বেঁচে থাকবে ততদিন আমাকে দিয়ে কেউ আর কোনো অন্যায় করাতে পারবে না।
মনি কই? সেও আসতেছে। আসতেছে মানে? তোর আমি কই নাই মনির লগে লগে থাকবি, সাথে সাথে থাকবি।
আমি তো এতক্ষণ মনিয়াপার সাথে আসছিলাম, সে তো এই গ্রামের ঘরে ঘরে যায় মন্ডাবের খোঁজ খবর নিতেছে। আমি যদি বেশিক্ষণ থাকতাম তাহলে তো সে সন্দেহ করতো।
এরকম ঠেটা মাই আমি আমার জীবনে কম দেখছি। ওর কপালে আছে বিষ খাইয়া তর পানি।
হাসরাঙা যেহেতু সবকিছু শোনার পরেও প্রজেক্ট কন্টিনিউ করতে বলেছে, তাই আমার আর কোনো অসুবিধা নেই। বাট এর বাইরে আপনি যদি কোনো রকম প্রবলেম ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই শাস্তি পেতে হবে।